প্রেমিককে ভিডিও কল করে আত্মঘাতী প্রেমিকা, নিহতের নাম পূজা মাল। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার সিদ্ধিকালী গ্রামে। দীর্ঘ তিন বছর প্রেমের পর বিয়ে করতে রাজি না হওয়ায় প্রেমিককে ভিডিও কল করে আত্মঘাতী হয় ওই যুবতী। যুবতীর পরিবারের লোকেরা প্রেমিকের বিরুদ্ধে রঘুনাথগঞ্জ থানার লিখিত অভিযোগ দায়ের করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Sagardighi থানার মোরগ্রাম এলাকার বাসিন্দা বুবাই মালের সাথে দীর্ঘ তিন বছরের প্রেমের সম্পর্ক ছিল রঘুনাথগঞ্জ থানার সিদ্ধিকালী গ্রামের বাসিন্দা পূজা মালের। যুবতীর পরিবার বিয়েতে রাজি হওয়ায় যুবকের পরিবারের সঙ্গে যোগাযোগ করতে চায়, কিন্তু যুবকের পরিবার বিয়েতে রাজি না হওয়ায় অন্যত্র বিয়ের জন্য যোগাযোগ করতে শুরু করে পূজার পরিবার। এই নিয়ে বেশ কিছুদিন ধরেই বুবাই ও পূজার মধ্যে অশান্তি চলছিল। গত রবিবার বাড়িতে কেউ না থাকায় প্রেমিককে ভিডিও কলে রেখে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় পূজা। পরিবারের লোকেরা ঝুলন্ত দেহ উদ্ধার করে। খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। যুবতীর পরিবারের লোকেরা প্রেমিকের বিরুদ্ধে রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
ছেলেটার ভালোবাসা ছিল তিন বছর থেকে সম্পর্ক মেয়েটার। তারপরে ছেলেটার যখন কথা হয় যে বিয়ে দেওয়ার কথা, তখন বলে নাকি আমি বিয়ে এখন করব না, বিয়ে দিবে না, বাবা বলেছে যে বিয়ে এখন দেবো না। আর মেয়েটাকে এবার আর বাবা বলেছে যে যখন বিয়ে দিবে না ওরা, তাহলে তোর বিয়ে করার দরকার কি, তাহলে ফোন টোন কেন করছিস মা এখানে, তাহলে আমি অন্য জায়গায় বিয়ে দেবো। এবার ছেলেটা ছেলেটাকে আবার মেয়েটা ঘুরিয়ে ফোন করেছে, তখন বলছে যে হ্যাঁ, আমি আমাকে ফোন টোন করিস না, আমি তোকে বিয়ে করবো না। এটা বুঝলেন তো? তাহলে তুই যদি এত ভালোবাসিস তাহলে আমাকে গলায় ফাঁসি দিয়ে দেখা। এবার ছটা দশে এবার ধরেন গলায় ফাঁসি দিয়ে দেওয়া আছে।
Honda big wing Baharampur central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C V three fifty, C B three fifty Highness O R S, N X five hundred, Rebel five hundred, C B R six fifty R. Puja bumper offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও assured gift, Bluetooth speaker, earbuds, headphone, smart watch, power bank সহ একগুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile number sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero.